বন্ধুরা, এই সুন্দর কাজটি কিভাবে করবেন দেখুন। এই কাজটি প্রথমে এইভাবে আপনারা মেজারমেন্ট নিয়ে নেবেন, বরাবর পাইপটি রেখে আপনারা মেজারমেন্ট নিয়ে নেবেন। একটি কাগজের উপরে রেখে পাইপের আউটটা সার্কেল পাস করে নেবেন। তারপরে পাইপগুলো আপনারা এই যে সুন্দর করে কেটে নেবেন। কেটে এই পাইপটিকে সুন্দর করে চার ভাগে ভাগ করে নেবেন। অবশ্যই চার ভাগে ভাগ করে নেবেন। ভাগ করার পরে আমরা এই পাইপটিটা পাইপের মধ্যে সহজে 90 ডিগ্রি একটি মার্কিং করতে পারবো। দেখেন হয়ে গেল, এই যে 90 ডিগ্রি ভাঁজ করে নিলাম, ঠিক আছে। এই কাজটি আপনারা পাইপের উপরে একটা মেজারমেন্ট করে সুন্দরভাবে চারদিকে আবার চারটা মেজারমেন্ট করে নেবেন। মতলব এদের চারটি 90 ডিগ্রি করে নিলাম। এই চারটা 90 ডিগ্রি হয়ে গেল আমার। এই চারটি 90 ডিগ্রির পরে এই দেখেন কিভাবে কাজটি করি, এভাবে বরাবর লাইন টেনে নেবেন আপনারা। হ্যাঁ, কাজটি করতে সহজ হবে, একদম ইজি হবে। এই কাজটি এভাবে করবেন, আমি যেভাবে বলতাছি। প্রথমে সোজা রেখে একটি মার্কিন মেজারমেন্ট করে নেবেন। এই কাজটি অনেক কঠিন, আবার বুঝতে পারলে অনেক সহজ। তারপরে এই যে দাগটি সোজা সোজা করে মিলিয়ে দিবেন। তারপরে একটুখানি 5-7 মিলি একটু রাউন্ড করে দিবেন। অবশ্যই সুন্দর একটি বলে রেটারিয়ালস ব্রাঞ্চ সুন্দর হয়ে গেল আমাদের। এই দেখেন কত সুন্দর একটি রেটালিয়াস ব্রাঞ্চ হয়ে গেল আমাদের। আমরা মালটি কেটে মিলাবো, ইনশাল্লাহ বরাবর মিলে যাবে। এই কাজটি যারা যারা ভালোবাসেন আর শিখতে চান, সবসময় ভিডিওতে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। এমন সুন্দর সুন্দর কাজটি পেতে, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ফলো দিয়ে সবসময় পাশে থাকেন। অবশ্যই আপনাদেরকে আরও সুন্দর সুন্দর কাজ সম্বন্ধে জানাবো।